তোমরা যারা ফেসবুকে পোস্টার প্রেজেন্টেশন করতে চাও, আমাদের গ্রুপে জয়েন করতে পারো। ফেসবুকে ক্লাস 6 to 9 poster presentation লিখে সার্চ করলেই আমাদের গ্রুপ পেয়ে যাবে। আমাদের এই গ্রুপে জয়েন হয়ে তোমার ক্লাসের সকল বিষয়ের পোস্টার অন্য সবার সাথে শেয়ার করতে পারবে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কোর্সটিকার নতুন একটি ক্লাসে তোমাদের স্বাগতম। তোমরা অধীর আগ্রহের সাথে অপেক্ষা করছিলে যে কবে তোমাদের অর্ধবার্ষিকী পরীক্ষা শুরু হবে। তো এই দেখো, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর কিন্তু ইতোমধ্যেই তোমাদের রুটিন প্রকাশ করে দিয়েছে। অর্থাৎ আগামী মাসের 7 তারিখ থেকে বা 7ই জুলাই থেকে তোমাদের অর্ধবার্ষিকী মূল্যায়ন শুরু হবে। তো এই ক্লাসে আমি তোমাদের সাথে তোমাদের অষ্টম শ্রেণীর ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়নের এই যে রুটিনটি রয়েছে, এই রুটিনটি নিয়ে আলোচনা করব এবং বুঝিয়ে দেব কবে কি পরীক্ষা রয়েছে এবং কিভাবে তোমরা অ্যাটেন্ড করবে। তো দেখো, আমাদের পরীক্ষা শুরু হতে যাচ্ছে 7 তারিখ, অর্থাৎ 7 জুলাই 2024। তো প্রথম পরীক্ষাটি হচ্ছে জীবন ও জীবিকা। আমরা জানি যে প্রথম পরীক্ষা হয় বাংলা, তারপরে হয় ইংরেজি, তারপরে হয় গণিত। কিন্তু এবছর এই ধারাবাহিকতা একটু বদলে দেওয়া হয়েছে। তোমাদের প্রথম পরীক্ষাটি হবে জীবন ও জীবিকা। এরপরে পরবর্তী তারিখ হচ্ছে 9 জুলাই 2024। তো এই তারিখে যে পরীক্ষাটি হবে সেটি হচ্ছে স্বাস্থ্য সুরক্ষা। এরপর রয়েছে 10, তো 10 তারিখে ধর্ম পরীক্ষা হবে। তো দেখো, 10 তারিখের পরে কিন্তু কোনো বন্ধ নেই। এরপরে সরাসরি 11 তারিখ, অর্থাৎ পরের দিনই হচ্ছে শিল্প ও সংস্কৃতি পরীক্ষা। এরপরে তোমাদের মাঝখানে দুদিন বন্ধ রয়েছে, অর্থাৎ 12 এবং 13 তারিখ। তারপরে 14 জুলাই 2024 তোমাদের বাংলা পরীক্ষা হবে। এবার দেখো, বাংলা এবং ইংরেজির মধ্যে কিন্তু কোনো ছুটি নেই, অর্থাৎ 14 তারিখের পরেই কিন্তু 15 তারিখ তোমাদের ইংরেজি পরীক্ষা শুরু হয়ে যাবে। এবার দেখো 16 তারিখ, অর্থাৎ 15 পরে 16 তারিখ ইংরেজি পরের দিনই কিন্তু গণিত। যদিও এখানে ইংরেজির পরে একটা গ্যাপ দেওয়া উচিত ছিল, কারণ গণিত যেহেতু একটু কঠিন সাবজেক্ট, তাই এখানে একটা বন্ধ দেওয়া উচিত ছিল, কিন্তু এখানে তোমরা দেখতে পাচ্ছ কোনো বন্ধ নেই। 15 তারিখের পরেই কিন্তু 16 তারিখ তোমাদের গণিত পরীক্ষা শুরু হয়ে যাবে। এরপরে দেখো, গণিতের পরে বিজ্ঞানের আগে তোমাদের ঠিক একটা বন্ধ রয়েছে, অর্থাৎ 16 তারিখের পরে 17 তারিখ বন্ধ। এরপরে 18 তারিখ তোমাদের বিজ্ঞান পরীক্ষা। এরপরে দেখো, বিজ্ঞানের পরে কিন্তু আবার দুদিন বন্ধ রয়েছে, অর্থাৎ 19 জুলাই, 20 জুলাই এই দুদিন বন্ধ রয়েছে। এরপরে 21শে জুলাই তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান পরীক্ষা। তোমরা কিন্তু ইতিহাস পরীক্ষার আগে দুই দিন বন্ধ পেয়েছ। এরপরে দেখো, সবশেষ পরীক্ষাটি হবে 22শে জুলাই। 22শে জুলাই 2024-এ তোমাদের যে পরীক্ষাটি হবে সেটি হচ্ছে ডিজিটাল প্রযুক্তি পরীক্ষা। তাহলে শিক্ষার্থীরা, এই রুটিনটি থেকে তোমরা দেখলে যে তোমাদের কবে কোন পরীক্ষাটি হবে। তোমাদের প্রথম পরীক্ষা শুরু হবে জীবন ও জীবিকা দিয়ে এবং সবশেষ যে পরীক্ষাটি সেটি হবে ডিজিটাল প্রযুক্তি। তোমাদের কিন্তু এই পরীক্ষাগুলো দেওয়ার জন্য খুবই ভালোভাবে প্রস্তুতি নিতে হবে, কেননা তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ পরীক্ষার আগে তোমাদের কোনো ছুটি নেই। তাই যতটুকু সময় হাতে পাওয়া যায় তোমাদের কিন্তু ততটুকু সময় খুব ভালোভাবে কাজে লাগাতে হবে।
আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে গত বছর যখন তোমরা সপ্তম শ্রেণীতে ছিলে, আমি কিন্তু তোমাদের অর্ধবার্ষিকী এবং বার্ষিক মূল্যায়নের যেই অ্যাসাইনমেন্টগুলো রয়েছে সেগুলো করতে সাহায্য করেছিলাম। এবছর যে অ্যাসাইনমেন্টগুলো হবে সেক্ষেত্রেও কিন্তু আমি তোমাদেরকে সাহায্য করব। তাই তোমরা অবশ্যই কোর্সটিকার সাথে থাকবে এবং কোর্সটিকার যে ক্লাসগুলো সামনে আসবে, মূল্যায়নের উপরে যে ক্লাসগুলো আসবে সেই ক্লাসগুলো খুব মনোযোগ সহকারে দেখবে। তাই তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা জানিয়ে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি।